ভাত খেয়েও ওজন কমানো যায়, এই কথাটা শুনে হয়তো অনেকে অবাকও হবেন, কিন্তু কথাটা সত্যি যে ভাত খেয়েও আপনার ওজন কমবে। যদি আপনি সঠিক পদ্ধতিতে ভাত খান আর কিছু নিয়মকানুন মানেন, তাহলে আপনার কোনো রকম ডায়েট করতে হবে না, আপনার ভাত খেয়ে আপনার ওজন করবে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব যে ডায়েটে কিছু, যে আপনারা ভাত খেয়েও কি করে আপনারা ওজন কমাবেন। অনেকেই আছে যারা বলেন যে আমি কোনো ডায়েট করতে পারবো না, বা আমার কোনো ভাত ছাড়া অন্য কিছু খেয়ে আমি থাকতে পারি না। তো তাদের জন্য একটা কথাই যে আপনারা ভাত খেয়েও ওজন কমাতে পারবেন যদি আপনারা কিছু নিয়ম মানতে চান বা নিয়ম মানতে পারেন, তাহলে অবশ্যই আপনারা ভাত খেয়ে ওজন কমানো সম্ভব। তো প্রথম যে কথাটি বলবো সেটা হচ্ছে, আপনি ভাতটা কয় বেলা খাচ্ছেন? আপনি ভাতটা 3 বেলা খাচ্ছেন না 4 বেলা না 5 বেলা? অনেকে হয় না যে সকালেও ভাত খায়, আবার দুপুর 11টা থেকে 12টার দিকেও ভাত খায়, আবার 2টার দিকেও খায়, বিকালে খাওয়া, রাতে খায়। অনেকে আছে দেখবেন, খেয়াল করবেন যে এই ধরনের হয় আর কি। আপনাকে সঠিক যে কাজটা করতে হবে, আপনি ভাতটা কয় বেলা খাচ্ছেন এটা আগে আপনি বুঝতে হবে। তা আমি আপনাকে যেটা বলবো সেটা হচ্ছে ভাত আপনি একবেলাই খাবেন। হ্যাঁ গাইজ, যদি আপনি একবেলা ভাত খান সেটা হবে, দিনটা হবে দুপুর টাইম, মানে বেলাটা আর কি। রাতও আপনি ভাত খাবেন না, আপনি সকালেও ভাত খাবেন না, কিন্তু আপনি দুপুরে আপনি যত খুশি পরিমাণ ভাত খেতে পারেন। ভাত খেয়ে আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে ঘুমাবেন না। দুপুরে যে মানুষগুলো দেখবেন যে ভাত খেয়ে সরাসরি কোনো কথা নাই বার্তা নাই বিছানায় ঘুম দিয়েছে, আরে ভাই তাদের ওয়েট অবশ্যই বাড়বে। আপনি যতই আপনি হাঁটাচলা করুন, আপনি ডায়েট করুন, আপনি হচ্ছে রুটিন ফলো করুন না কেন, ভাত খেয়ে যে মানুষটা আগে বিছানায় ঘুম দিবে সে মানুষটারই ওজন বাড়বে। আপনাকে ভাত খেয়ে যে কাজটা করতে হবে সেটা দুপুর হোক, রাত হোক, সকাল হোক, একটু হাঁটাচলা করবেন। তা আপনি হাঁটাচলা যদি কোনো স্পেস না থাকে, বাড়ির কাজ করুন, আপনি কাজ টাজ করবেন, দেখবেন যে আপনার খাবারটা হজম হয়ে যাবে, তখন আপনি ফ্রেশ হয়ে তারপরে একটা ঘুম দিতে পারেন। তবে হ্যাঁ, দুপুরের ঘুমটা যারা মেয়েরা বা এই ডায়েটটা করবে, মানে মেয়ে বা মহিলারা যারা আর কি, তারা আপনারা চেষ্টা করবেন দুপুরে ঘুমটা স্কিপ করার জন্য। দুপুরে অনেক কাজ আছে গাইজ করার জন্য। দুপুর টাইমটা আপনারা চাইলে একটু হাতের কাজ করতে পারেন, না হলে আপনারা হচ্ছে মোবাইল দেখতে পারেন, না হলে বাচ্চাদেরকে একটু সময় দিতে পারেন। আবার অনেক কাজ আছে সংসারে, টুকিটাকি কাজ আছে, চাইলে আপনারা সেই কাজগুলো করতে পারেন যাতে আপনারা আপনার দুপুরেরটায় ঘুমটা যেন না হয়। বিকাল টাইমটা আপনারা হচ্ছে হাঁটাচলা করবেন একটু বাড়ির আশেপাশে, আধা ঘন্টা 1 ঘন্টার মতন বাইরে একটু হাঁটলেন, তারপরে বাহির থেকে এসে আবার বিকালে আপনারা তেল জাতীয় খাবার একেবারেই খাবেন না। অনেকেই দেখবেন যে বাঙালি ফ্যামিলিতে আলুর চপ, বেগুনি, তারপর তেল জাতীয় যে খাবার আছে, পাঁপড়, এই ধরনের খাবার কিন্তু খাওয়া হয়। আপনারা চেষ্টা করবেন এই ধরনের খাবার না খেতে। আপনারা চাইলে হচ্ছে চা খেতে পারেন, তাও চিনি ছাড়া আপনারা চেষ্টা করবেন। চিনি তো আমাদের ফ্যাট জাতীয় খাবার, তারা যাদের ডায়াবেটিস আছে তারা অবশ্যই চিনিটা স্কিপ করা দরকার। তো আপনারা যেটা করবেন নর্মালি আপনারা তাহলে চিনি ছাড়া চা কিন্তু খুব একটা খারাপ লাগে না। আপনারা চাইলে গ্রিন টি খেতে পারেন, আবার লাল চাটাকেও আপনারা হচ্ছে চিনি ছাড়া খাওয়ার অভ্যাস করে দেখতে পারেন। একটু আদা দিয়ে হচ্ছে চিনি ছাড়া চা কিন্তু খেতে মজাই লাগে, আমার তো ভালোই লাগে, আমি শখ করে খাই আর কি।
এটা করতে পারেন। রাতের দিকে সবসময় যে কোনো মানুষ, আমি বলবো মোটা মানুষ না, যে কোনো বয়সের মানুষ, চিকন হোক মোটা হোক, রাতের খাবারটা একেবারে হালকা খাওয়া উচিত। কারণ আপনি রাতে তো আর কোনো কাজ করবেন না, খেয়ে দিয়ে সাথে একটা ঘুমাবেন। তো আপনারা যে কাজটা করবেন, রাতে একেবারে হালকা খাবার খেয়ে নেবেন। হালকা খাবার খেলে হয় কি যে আপনারা হচ্ছে শরীরটা কিন্তু কখনোই আপনার বাড়বে না। তো আমি যে কাজটা করি সেটা হচ্ছে সন্ধ্যে 6টা থেকে 7টার মধ্যে রাতের খাবারটা খেয়ে ফেলি। যদি আমি রুটি খাই তো রুটি, আর যদি আমি একটু ছোলা খাই তো ছোলা, আর না হলে মুড়ি খাই। তো যে খাবারটাই আমি খাই নর্মালি, তো আমি সেটা হচ্ছে রাতের 6টা 7টার মধ্যে খেয়ে নিই। দেন আমার সংসারে আরও কাজ আছে, বাচ্চা সামলানো আছে, সেগুলো সামলাতে সামলাতে আমার খাবারটা হজম হয়ে যায়। তারপরে আমি ঘুমাতে পারি। তারপরে আপনি যদি ঘুমানোর আগে এক গ্লাস যদি দুধ খেতে চান তো দুধ খাবেন, শসা খেতে পারেন, গাজর খেতে পারেন। আর যদি আপনি একটা ডিম সেদ্ধ খেতে চান, হাফ বয়েল একটা ডিম খেতে পারেন। কিন্তু ভুল করে না কখনো আপনারা না খেয়ে ঘুমাবেন না, কারণ কখনোই না খেয়ে না ওজন কমানো যায় না। সেটা সকাল হোক, বিকাল হোক, দুপুর হোক, রাত হোক, কখনোই ওজন কমানো যাবে না। আবার আপনাদেরকে বলি, সকালে ঘুম থেকে উঠে সবসময় চেষ্টা করবেন লেবু পানি খাওয়ার জন্য। আপনার লেবু পানি শরীরের জন্য আমাদের অনেক উপকার, অবশ্যই লেবু পানি খাবেন। আবার তারপরে আপনারা আধা ঘন্টার মতন একটু এক্সারসাইজ করলে, নর্মাল যে ফ্রি সাইজ এক্সারসাইজগুলো আছে আপনারা নিজেরাই বাসাতে চেষ্টা করবেন, সেই ধরনের এক্সারসাইজগুলো আপনারা বাসায় চেষ্টা করতে পারেন। তারপরে আপনার একটু হচ্ছে হালকা পাতলা একটু সালাদ খেতে পারেন, একটু ডিম পোস্ট খেতে পারেন, যেগুলো আপনাদের পুষ্ট করবে, আপনাদেরকে দুর্বল করবে না। এই ধরনের খাবার আপনারা খাওয়ার চেষ্টা করতে পারেন। দুপুরে আপনারা সব সময় ভাত খাবেন, কোনো সমস্যা নাই, ভাত খাবেন, মাছ খাবেন, মাংস খাবেন, শাকসবজি খাবেন, অবশ্যই পেট ভরে ভাত খাবেন। তবে আপনারা দুপুরে চেষ্টা করবেন একটু ঘুমটাকে স্কিপ করতে মেয়েরা। আর যারা পুরুষ মানুষ আছে তারা তো বাহিরে অবশ্যই অনেক পরিশ্রম করে, তারা যদি ভাত খায়ও সেটা আপনার শরীরে আপনার কখনোই লাগবে না। কারণ আমরা মেয়েরা হচ্ছে খাবার খেয়ে বাসায় থাকি, তো এই খাবারগুলো আমাদের শরীরে ফ্যাট হিসাবে জমা হয়। তা আশা করি গাইজ বোঝাতে পেরেছি। তো ভাত খেয়েও ওজন কমানো যায় যদি আপনি কিছু নিয়ম ফলো করতে পারেন, নিয়ম অনুযায়ী চলতে পারেন, তাহলে অবশ্যই ভাত খেয়ে ওজন কমানো সম্ভব। তবে আপনাকে চেষ্টা করতে হবে যে সঠিক ভাত হলো সঠিক অনুযায়ী খাওয়ার। যদি আপনারা সকালে ঘুম থেকে উঠেও ভাত খান, আবার দুপুরেও ভাত খান, তাও কোনো সমস্যা নেই। সকালে ভাত খেতে পারেন আপনারা, কারণ সকালে ভাত খাওয়ার পর আপনাদের কাজের মধ্যে থাকবেন, সেটা আপনার হজম হয়ে যাবে। আবার দুপুরে খেলে তাতেও সমস্যা নেই। কিন্তু আপনারা চেষ্টা করবেন যে রাতে যেন ভাত না খান, মানে হালকা পাতলা খাবার খাবেন। অনেকে দেখবেন যে রাতে রুটি খায়, আবার রুটি খায় 5টা 6টা 7টা, এগুলো তো আপনার ভাতের সমানই কাজ করে। আপনাকে রুটি খেতে হবে একটা দুইটা, একটু হচ্ছে সালাদ খেতে হবে, মানে অল্প পরিমাণ আপনার খেতে হবে, মানে পেটটা ফাঁকা রেখে খাবার খাওয়ার চেষ্টা করবেন। তো যাই হোক গাইস, আজকে ভিডিও যদি আপনাদের হেল্পফুল হয় অবশ্যই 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 সাথে থাকবেন আর কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।